বামে জমিদার বাড়ি ছিল, আমরা সেখানে গেলাম না। আগে আমরা একটি মসজিদের খোঁজ করছি। এর পিছনে সম্ভবত জমিদার বাড়ির মূল ভবন, এটা সম্ভবত ওনারা সামনে এই মন্দিরটা করে রাখছে।
আমার অনেক পরিশ্রম, অনেক আমার মাথা ঘাম পায়ে ফেলে আমি স্কুলে বানাইছি, তার নাম দিয়েছে মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়।
চারপাশে কত শব্দ হচ্ছে বাদুরের, হ্যাঁ, বিষণ্ণতা প্যারা দিয়ে রাখ।
বিষণ্ণতা প্যারা দিয়ে রাখে। ভাই, ড্রাইভিং এর সবই ঠিক আছে, হাত পা বাঁধা।
এমন রাস্তায় বাইক চালাতে কি যে অসহ্য একটা যন্ত্রণা লাগে। আমরা যে পরিবেশে এসেছি তো এখানে শুধু বাদুরের শব্দ পাচ্ছি আর কিছু মুরগি এদিকে সেদিকে হেঁটে যাচ্ছে। এইখানে আরেকটি জায়গা আছে স্কেলে চা পাওয়া যায়, দেখি আমরা ওইটা যদি দেখাতে পারি তাহলে তো ভালোই, আর না হলে আমাদের ভিডিওটা আপাতত এখানে শেষ করতে হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের গন্তব্য বেলিশ্বর জমিদার বাড়ি। তো এর পূর্বেও আমরা বেলিশ্বরও একবার এসেছিলাম, কিন্তু তখন মোহিনী মোহন স্কুলের পাশে যে পুকুর ছিল ওই পর্যন্ত এসে আমাদের যাত্রা শেষ হয়। হ্যাঁ, সেখান থেকে আমরা ব্যাক করে চলে আসি, জমিদার বাড়ির ভেতরে যাইনি। আজকে আমরা দুইটা বাইক বের হয়েছি। এই যে আমাদের সামনে যাচ্ছে বাইকটি, এখানে দুইজন আর আমার বাইকে তিনজন, সর্বমোট পাঁচজন বের হয়েছি। বিকেলের সময়টা ঘোরার মজাটা সব সময় আমাকে আনন্দ দেয়, এর জন্যই বের হওয়া। আজকে অবশ্য নিয়ত করে বের হয়েছি যে জমিদার বাড়ি ঘুরবো, তো সেই উদ্দেশ্যেই যাত্রা। আমরা চলে আসলাম বালিথা বাথুলির কাছে একেএস ফ্যাক্টরি বামে। Bangladesh এর অর্থনীতিতে বিরাট অবদান রাখছে এই গার্মেন্টস শিল্পগুলো। এমন রাস্তায় বাইক চালাতে কি যে অসহ্য একটা যন্ত্রণা লাগে, বাইকটা খুবই মনে হয় যে আনব্যালেন্স হয়ে যায়। হয়তো অনেকটা ভালো ব্রেক করা যায় এমন রোডে, কিন্তু টায়ারেরও তো আর সর্বনাশ হয়। এগুলোর ফিনিশিং এর উপর দিয়ে আরো কিছু আস্তর যোগ করা উচিত, যা লেভেল হয়। এই যে ব্রিজের অংশে যেমন অনেকটা তেলতেলে ভাব, তবে আমাদের Bangladesh এর রাস্তাঘাট সংকীর্ণ হওয়াতেই সম্ভবত এমন পদ্ধতি অবলম্বন করা হয় পাথরকুচি দিয়ে। আজকের দিনটাতে আগবেলাতে রোদের পরিমাণ খুবই কম ছিল, তবে বিকেলের দিক দিয়ে খুবই রোদ রোজ্জ্বল। বিকেলের রোদ যদি এমন না থাকতো তাহলে হয়তো আর একটু পরেই বের হতাম। ভাবলাম যে একটু আগেই বের হই, কারণ আকাশটা কেমন যেন। এখন তো অনেকটাই রোদ, আহ রোদ এখন চোখে লাগছে। এটা টেসলার মিনি ভার্সন। ভ্যানগুলো চার্জে চলে, ভাবা যায় এক সময় পায়ে প্যাডেল মেরে কত কষ্ট করে চালাতে হতো, আর এখন কত আরামসে। ওনারা চৌকি কয়েকজন ধরাধরি করে নিয়ে যাচ্ছে। একটা কথা আছে যে দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাজ। দশজন মিলে কাজ করলে অনেক শক্ত কাজও করা যায়। এখানে দশজন নেই অবশ্য, যদিও কয়েকজনের চৌকিটা ধরে রেখেছে, কিন্তু একার পক্ষে নেওয়া তো অসম্ভব ছিল। আচ্ছা, আমরা বাথুলি স্ট্যান্ডে চলে আসলাম। আমরা একদম ডান পাশ দিয়ে বের হব। রাস্তার কি বেহাল অবস্থা, কি একটা অবস্থা! এমন রাস্তায় কি আমরা চেয়েছিলাম?
বামে ঢাকা রিচার মহাসড়ক ছিল, আমরা ডানে মোড় ঘুরিয়ে চলে আসলাম। এখান দিয়েই যেতে হবে আমাদের সেই গন্তব্যে। এই যে এই সমস্ত ফ্যাক্টরিগুলো সম্ভবত ইদানিং হয়েছে, পূর্বে ছিল না এগুলা। চলেই আসলাম জমিদার বাড়ির কাছেই, সেই সুপরিচিত জায়গাটি। গত সপ্তাহে একবার এসেছিলাম এখানে। আচ্ছা, আমরা এখানে একটু ব্রেক করি, আমাদের একটা বাইক পিছনে আছে, ওরা আসুক। বাইকটা ছোট থাকার কারণে ওদের অনেক গতিতে টানতেও পারে না। বাইক না, সেই সুপরিচিত জায়গা কিন্তু এটা। তোমার নিয়ে গত সপ্তাহে এসেছিলাম আমি। এক সপ্তাহ পর আল্লাহ পাক আবারও ঠিক একই জায়গায় আনছে, তাই না? তোদের নিয়ে আর পারি না, বুঝছো? তোরা কি এমনি কি রাস্তা ভুল করস কেন? হ্যাঁ, তোদের তো টানার কোনো আমি সিস্টেম দিই না। আজকে তো আলিম বসে না, আজকে তো তুই চালাইতেছস।
গাড়ি তো দুর্বল, গাড়িতে না চালাই গাড়ির মালিক তো বহা, আমি তো টানতে পারি না, আমার
হ্যাঁ, দুর্বল। হ্যাঁ
গাড়ি তো এমনি রানিং আছে, টান আছে।
তো বিষণ্ণ তো প্যারা দিয়ে রাখে।
হ্যাঁ, বিষণ্ণতা প্যারা দিয়ে রাখ।
ভাই ড্রাইভিং এর সবই ঠিক আছে, হাত পা বাঁধা, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা। আমার সমস্ত মুসলিম ভাই বাইকারদের বলছি, আপনারা যে গন্তব্যে যান না কেন, যেখানে ঘুরতে যান না কেন, ওয়াক্ত হলে আগে নামাজটা আদায় করে নেবেন, কারণ নামাজটাই আগে। বেঁচে থাকলে জীবনে অনেক ঘুরতে পারবেন, তবে একটা ওয়াক্ত নামাজ জীবন থেকে হারিয়ে গেলে সেটা আর কখনোই পাবেন না। বামে জমিদার বাড়ি ছিল, আমরা সেখানে গেলাম না। আগে আমরা একটি মসজিদের খোঁজ করছি, কারণ আগে নামাজ আদায় করতে হবে আমাদের। সেই ভাঙ্গা জায়গাটি, ব্রিজের নির্মাণ কাজ যেখানে শেষ হয়নি, কি একটা জনদুর্ভোগের জায়গা এটা। এই রাস্তায় পাথরগুলো ফেলে রাখছে, অনেকটা ঝাঁকি লাগে বাইকে। ডানে সেই সুন্দর সুপারি বাগান, দেখি এটা যাওয়ার সময় ঘুরে যাবো ইনশাল্লাহ। ওনারে জিজ্ঞেস করো। আচ্ছা, মসজিদ এই পাশে, ঠিক আছে, ওকে।
A few moments later.
সুন্দর একটি জায়গায় মসজিদে এসে নামাজ আদায় করে মামা আপনার কেমন লাগছে?
আমি এই মসজিদে নামাজ পড়ে আমি অনেক নিজের ধন্য মনে করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ শুকরিয়া কামনা করি যে আল্লাহ এরকম জানি আরো অনেক অনেক মসজিদে জানি আমাকে নামাজ পড়া আল্লাহ পাক জানি তৌফিক দান করুক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। মসজিদটা এটা ছিল, নামাজ আদায় করে আসলো। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। হ্যাঁ, এইভাবেই আমরা যে কোনো জায়গায় যাব, আমরা চেষ্টা করব যে বিভিন্ন ওয়াক্তের সালাত সেখানেই আদায় করার, সালাত জানি কখনোই মিস না হয়। হুম, রাস্তা কিরকম বেহাল অবস্থা দেখেন, রাস্তা খুব একটা ভালো না, যার কারণে পিলিয়ন নামতে বাধ্য করলাম। মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়ের তার পেছনেই ঠিক জমিদার বাড়ির দুর্গা মন্দির। অনেকটাই জরাজীর্ণ, লতা পাতায় অনেকটা ঢেকে গেছে চারপাশটা। এর পিছনে সম্ভবত জমিদার বাড়ির মূল ভবন, এটা সম্ভবত ওনারা সামনে এই মন্দিরটা করে রাখছে। এখন আমরা যাব পিছনের অংশে। মন্দিরের অবস্থান এটি, সবই এখন ধ্বংসাবশেষ, সবকিছু পড়ে আছে, কোনো প্রকার মূর্তি বা কোনো কিছু এখানে আর অবশিষ্ট নাই। পরে দেয়ালগুলো প্রায় খসে খসে পড়ছে, অনেকটাই শুনশান, তাই না ভাগ্নে? আমরা মন্দির পরিদর্শন করলাম। মন্দিরের পিছনেই জমিদার বাড়ির কাছারি ঘর দেখা যাচ্ছে দুই পাশে। এই যে এই পাশে একটা কাছারি ঘর আর এই পাশে একটা কাছারি ঘর। আমরা যাব আরো সামনে।
এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ির ভেতরের দিকে। অনেকটাই শুনশান, যদিও এখানে কিছু মানুষ বসবাস করে। এখন কিন্তু লাইট নাই বিধায় কিছুটা ভৌতিক ভৌতিক অবস্থান, হরর পরিবেশ যাকে বলে, অনেকটাই শুনশান।
বাদর বাদর।
এত শব্দ হচ্ছে কিসের? আমরা যাচ্ছি, খুবই অন্ধকারচ্ছন্ন পরিবেশ, চারপাশে কত শব্দ হচ্ছে বাদুরের। আমরা যে পরিবেশে এসেছি তো এখানে শুধু বাদুরের শব্দ পাচ্ছি, আর কিছু মুরগি এদিকে সেদিকে হেঁটে যাচ্ছে। মানুষ থাকতে পারে হয়তো এরকম পরিবেশে। এই যে এই পাশে গেলে বাদরের কিছুটা ই দেখা যাইতে পারে। এই যে বাদর, ও হিউজ পরিমাণ বাদর। দেখতে পারলাম না খুব একটা। অনেকটা মানুষজনের কেমন যেন অনুপস্থিত থাকলে পচা দুর্গন্ধময় জায়গার মতো হয়ে যাওয়ার মতো অবস্থা। পুকুর আছে, বিশাল বড় বড় পুকুর। পুকুর থেকে আমরা সেদিকে যাব না, কারণ দুইজন মহিলা গোসল করছে, আমাদের ওইখানে ক্যামেরাটা নেওয়া ঠিক হবে না। তবে আমরা যত দূরে দেখতে পারলাম এটুকুই আলহামদুলিল্লাহ, এটুকুই আমাদের জন্য যথেষ্ট। আমরা জমিদার বাড়ি থেকে বের হয়ে গেলাম। তবে ডান পাশে আরেকটা জমিদার বাড়ি আছে ওই পাশে, এইটারই কারণ এইটা জমিদারের গোড়াপত্তন শুরু করে মদন মোহন রায় চৌধুরী সম্ভবত। ওনার দুইটা ছেলে ছিল, একটা রায়মোহন চৌধুরী আর একটি হইল মোহিনী মোহন রায় চৌধুরী। যাই হোক, জমিদার বাড়ির সামনেই কিন্তু ওনারা একটা উচ্চ বিদ্যালয়, যেটা হাই স্কুল যাকে বলি আমরা, সেটা প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই পাশেই।
এটা এটা আমার নিজে হাতে করা স্কুল, আমার নিজে হাতে করা স্কুল, তাই আমার নাম দেওয়া হয়েছে।
কার নিজের হাতে গড়া? এই যে আমার আসলে মামার নামের সাথে এই যে মোহন নাম যুক্ত থাকার কারণে মানে সে নিজের বলে দাবি করছে, এটা ভাবা যায় মানে কি একটা অবস্থা। নিজের নাম থাকলেই ওই যে একটা কথা আছে না, নামে নামে জমে টানে। মামা, কিন্তু আপনার মেয়ের নাম যদি মোহনা না হয়ে মোহিনী থাকতো, তাহলে কিন্তু আপনারা বলতে পারেন যে আমাদের বাপ বেটির দুইজনের নামই এই জায়গার মধ্যে উপস্থিত আছে।
না, এটা আমার অনেক পরিশ্রম, অনেক আমার মাথা ঘাম পায়ে ফেলে আমি স্কুলে বানাইছি, তার নাম দিয়েছে মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়। আর নিজে হাতে করা তৈরি, রাজ্য কিছু দান করেছিল আমাকে, বাট ওটা দিয়ে আমি এটা স্কুলটা, এটা
এই যে দেখছেন, এই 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 হ্যাঁ এই এই স্কুলের দাবিদার কিন্তু এই যে উনি করছেন, এই যে ঠিক উনি করছেন। মানে
কারণ স্কুল আমার নিজে হাতে তৈরি করা, তাই এটা নাম দিয়েছি মোহিনী মোহন উচ্চ বিদ্যালয়।
আজ আজকে যদি মোহিনী মোহন রাজা বাদশারা যদি মানে এখন জমিদাররা যদি বেঁচে থাকতো তাহলে হার্ট স্ট্রোক করে বলতো। কারণ
রাজারা মামা ওরা মরে অনেক ভালো করছে, যদি এখন নিজে থাকতো আমি ওদের পারে মারতাম, কারণ ওরা যে সব টাকা পয়সা খরচ করে রাজত্ব বানাইছে, এসব এক গরিব মানুষের অত্যাচার করে এত এত রাজ প্রাসাদ তৈরি করছে, যা বলার বাইরে।
হ্যাঁ মানে মানুষকে পিঠের মানুষের পিঠের ছাল তুলে এরা সম্পদ জমাতো, সেইটা দিয়ে এরা ভোগবিলাসিতার মধ্যে ব্যয় করতো জিনিসটা, জীবনটা। কিন্তু এটা আসলে পিছনে সবকিছুর একটা কালো অধ্যায় থাকে।
তবে সবচেয়ে বড় ব্যাপার সেই সময় যে মানুষের উপরে অত্যাচার, মানে স্বাধীনতা ছিল না, পরিশ্রমের উপরে পরিশ্রম, না সেই সমস্ত হাত থেকে যে আমরা জালিমদের হাত থেকে রক্ষা পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে।
হ্যাঁ, কোনো কথাই বলা যাইতো না। মানে এইখানে আরেকটি জায়গা আছে স্কেলে চা পাওয়া যায়, দেখি আমরা ওইটা যদি দেখাতে পারি তাহলে তো ভালোই, আর না হলে আমাদের ভিডিওটা আপাতত এখানে শেষ করতে হচ্ছে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।